আজকে সানডে, সানডে স্পেশাল কিছু হবে না তা কখনো হয়? তো ভাবলাম যে না, এখনই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা আর একটু টমেটো, আর ফোড়নে দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো চলো আজকের স্পেশাল একটা মেনু শেয়ার করব তোমাদের সঙ্গে। হ্যাঁ, দেখতেই পেলে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভাজা করে নেব। তোমরা তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো যে কি আমি মেনু করব আজকে, তারপরে তো আমি বলবোই। তো চলো যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এই দেখো, এর মধ্যে হচ্ছে নারকেল আছে, পোস্ত আছে আর কাজু বাদাম। তো এটা ঢেলে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ভালো কালারও এসে গেছে এখন। তো এটা ভালো সুন্দরভাবে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে কি রান্না করছি, হ্যাঁ আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। তো এর মধ্যে আমি সর্ষে দিইনি আর চাল মগজটা দিইনি, যা যা ঘরে ছিল তাই দিয়েই করছি আজকে। তো পুরো ব্লগটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে সেটা তো অবশ্যই জানো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো এখানে দেখো চিংড়ি মাছটা আমি ভাজা করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই মশলাটা একটু ধুয়ে আমি এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ভালো কালার এসে গেছে, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। পুরো ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দেব। তো দেখছো ভালো কালার এসে গেছে না, খুব সুন্দর কালার এসছে। আর খেতে কেমন হয়েছে সেটা তো তোমাদের দাদাভাই দেবে রিভিউটা, ঠিক আছে? তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আমিও তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে গল্প করে কাজ করে নিই। চলো পুরো ব্লগটা দেখো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দেখে তোমরা কেউ স্কিপ করে যাবে না, লাইক কিন্তু দিয়ে যাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু সাবস্ক্রাইব করবে। তো দেখো চিংড়ি মাছটা দিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে কষাবো, কষিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে তারপরে পুরো কমপ্লিট রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সানডে স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, এবার তোমাদের দাদাভাই রিভিউ দেবে, তো চলো।
কে ঢালবো? আমার তো সাজানোটাই ভালো লাগছে, আমি ঢালতে ইচ্ছা করছে। এই প্রথমে খেয়ে দেখি এক গাল কেমন লেগেছে। ফাটাফাটি। রান্নাঘর করে না, চলবে ভালো।